ফ্যাসিবাদী আওয়ামী লীগের দেড় দশকের ফ্যাসিবাদী শাসন আমলে জয়েন্ট ইন্টারোগেশন সেলে গুম, আটক ও নির্যাতনের ঘটনার মামলায় শেখ হাসিনা সহ ১৩ জনের বিরুদ্ধে মামলার আনুষ্ঠানিক অভিযোগ গঠনের উপর পরবর্তী শুনানি ৯ ডিসেম্বর ধার্য করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল একে আজ প্রথম দিনের শুনানি শেষে এই তারিখ ধার্য করা হয়। এর আগে সেনানিবাসের অস্থায়ী কারাগার থেকে বিশেষ একটি প্রিজন ভ্যানে সকাল প্রায় ১০টায় তাদেরকে ট্রাইব্যুনালে আনা হয়। শেখ হাসিনা, তারিক আহমেদ সিদ্দিকী ও ৩ সেনা কর্মকর্তা সহ এই মামলায় মোট অভিযুক্ত ১৩ জন। অভিযোগ গঠনের শুনানিতে ২৬ জন বাদীর গুমের ঘটনায় মোট ৫টি অভিযোগের পটভূমি ট্রাইব্যুনালে তুলে ধরেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এদিকে জুলাই গণঅভ্যুত্থানে কুষ্টিয়ায় সংঘটিত ৬ হত্যাসহ মানবতা বিরোধী অপরাধের ৮ অভিযোগের মামলায় হাসানুল হক ইনুর বিরুদ্ধে তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এ সকালে এই সাক্ষ্য গ্রহণ শুরু হয়। আজ এই মামলার তৃতীয় সাক্ষী হিসেবে জব্দ তালিকার সাক্ষী পুলিশ সদস্য কামরুল হোসেনের জবানবন্দি গ্রহণ করেন ট্রাইব্যুনাল। এর আগের ২ দিনে জুলাই যোদ্ধা রাইসুল হক ও জব্দ তালিকার সাক্ষী প্রসিকিউটর তানভীর হোসেন জোহার সাক্ষ্য গ্রহণ করা হয়। ৩৯ পৃষ্ঠার এই মামলার ফরমাল চার্জে ২০ জন সাক্ষীর জবানবন্দি গ্রহণ করা হবে বলে উল্লেখ করা হয়েছে। এছাড়া জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। ৫টি মামলায় গ্রেফতার থাকা মোট ১৪ আসামিকে আজ সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়।